আপনাদেরকে রামদাস বিল থেকে স্বাগতম। এটি হচ্ছে রামদাস বিলের সুইচ গেট। এর কারণে, এই সুইচ গেটের কারণে আমার চাষি ভাইদের জমি চাষ করা অনেক সুবিধাজনক বলে মনে করা হয়। কি সুন্দরভাবে এই সুইচ গেটটিকে নির্মাণ করা হয়েছে, আপনারা দেখুন। এই সুইচ গেটটি ব্রিটিশ আমল থেকে নির্মাণ করা আছে, যা কত সুন্দর নকশা দিয়ে ডিজাইন করা আছে। আপনারা এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য আমাদের রামদাস বিলে আসবেন। ওপরে ব্রিজ করার জন্য এই পিলারটিকে কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এটি পাথর দিয়ে খুব সুন্দরভাবে নির্মিত করা আছে, যা আমাকে দেখতে ভালো লাগে। আপনারা দেখার জন্যই এই রামদাস বিলে আসবেন। প্রিয় বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওগুলো ডাউনলোড করবেন না, পাশে থেকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আপনাদের এই লাইক, কমেন্ট, শেয়ারে নিত্য নতুন ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ করে।